সিনিয়র আইনজীবী জেড আই খান পান্নার জীবনে এটি হয়তো একটি স্মরণীয় দিন বা ঘটনা হয়ে থাকবে। কিছুদিন আগে তাকে শেখ হাসিনার দুটি গুমের মামলায় রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল তারই আগ্রহে। এরপরে যখন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সমালোচনা শুরু হলো, তখন তিনি আবার একটি ভিডিও করে বললেন যে শেখ হাসিনার যেহেতু এই ট্রাইব্যুনালের প্রতি আস্থা নেই, তাই তিনি এই মামলা করতে চান না, তিনি ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স হিসেবে মামলা লড়তে চান না, এরকম একটি ভিডিও দিলেন। এরপরে তিনি যে লড়তে চান না সেই মর্মে ট্রাইব্যুনালের রেজিস্ট্রি অফিসে একটি চিঠি পাঠিয়েছেন যে তিনি এই মামলা লড়তে চান না। শেখ হাসিনার মামলার তারিখ ছিল তিন ডিসেম্বর এবং এই দিন বাংলাদেশ সেনাবাহিনীর যে কর্মকর্তা, দশজন কর্মকর্তা, তারাও এসেছিলেন গুমের মামলায় এবং শেখ হাসিনার এই গুমের মামলাতেই কিন্তু স্টেট ডিফেন্স হিসাবে দাঁড়ানোর কথা ছিল জেড আই খান পান্নার, কিন্তু তিনি আসেন নাই। যখন মামলার অভিযোগ গঠনের শুনানি শুরু হলো, তখন ট্রাইব্যুনাল জানতে চাইলেন যে শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স জেড আই খান পান্না সাহেব কোথায়। প্রসিকিউশন তখন জানায় যে আমরা যতটুকু জেনেছি তখন তিনি একটি চিঠি দিয়েছেন, তিনি এই মামলা লড়তে চান না এবং তিনি আসবেন না। এই কথা শোনার পরে ট্রাইব্যুনাল তখন বলে যে এভাবে তো কোনো মামলা থেকে দায়িত্ব অব্যাহতি নেওয়া যায় না, আমরা তাকে নিয়োগ দিয়েছি, তিনি আমাদের কাছে এসে ট্রাইব্যুনালে এসে তিনি পারবেন কি পারবেন না সেটি বলবেন, একটি চিঠি দিয়ে এভাবে অব্যাহতি নেওয়া যাবে না। তখন এই জেড আই খান পান্নাকে তাৎক্ষণিকভাবেই টেলিফোনে টেলিফোন করা হয়, অর্থাৎ ট্রাইব্যুনাল তার বেঞ্চ অফিসারকে নির্দেশ দেন যে এখনই তাকে ফোন করেন, ফোন করে তাকে ট্রাইব্যুনালে আসতে বলেন। তখন তাকে ফোন করা হয় এবং কিছুক্ষণের মধ্যেই জেড আই খান পান্না ট্রাইব্যুনালে এসে হাজির হন এবং তখন আদালত আদালতে যখন তিনি ওঠেন ট্রাইব্যুনালে, আদালত তখন তাকে জিজ্ঞেস করেন যে আপনি এই মামলাতে কেন আসেন নাই। তিনি তখন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ট্রাইব্যুনাল তখন তার যে ভিডিও, সেই ভিডিওর রেফারেন্স টানে। যদিও তিনি বলেছিলেন যে তার যে শারীরিক অবস্থা, অসুস্থতা, এগুলো তাকে আর সাপোর্ট করছে না, তিনি এই মামলা লড়তে চান না, কিন্তু ট্রাইব্যুনাল তখন তার ওই যে ভিডিওর যে বক্তব্য, সে সেই বক্তব্যটির প্রতি দৃষ্টি আকর্ষণ করে। তখন জেড আই খান পান্না আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা চান। এরপরে ট্রাইব্যুনাল তাকে বেশ কিছু কথা বলে, যেখানে বলে যে আপনার মতো সিনিয়র আইনজীবীরা যদি আদালত সম্পর্কে এই ধরনের বক্তব্য দেন বা মন্তব্য করেন তাহলে তো বিচার কাজ কঠিন। আর এটাও বলেন যে আপনি নিজে থেকেই আগ্রহী হয়ে এই মামলা লড়তে চেয়েছেন, এই কারণে আপনাকে আমরা স্টেট ডিফেন্স হিসাবে নিয়োগ দিয়েছি, কিন্তু আপনি নিজে থেকে মামলা লড়তে চেয়ে আবার এখন আপনি আসছেন না, আদালত সম্পর্কে বাইরে কথা বলছেন, এগুলো নিয়ে আদালত তার অসন্তুষ্টি জানায়।
তারপরে তাকে এই যে মামলা, শেখ হাসিনার যে মামলা, সেই মামলা থেকে অব্যাহতি দেয়, অর্থাৎ তাকে স্টেট ডিফেন্স স্টেট ডিফেন্স হিসাবে আর রাখা হয় না। এরপরে এই মামলাটিতে জেড আই খান পান্নার বদলে আমির হোসেন, যিনি আগে এই শেখ হাসিনার মামলার প্রথম যে মামলা, যে মামলায় শেখ হাসিনার ফাঁসি হয়েছে, সেই মামলায় যিনি স্টেট ডিফেন্স ছিলেন আমির হোসেন, তাকে তখন আদালত আবারও এই শেখ হাসিনার পরবর্তী আবার এই যে গুমের দুটি মামলা, সেই দুটি মামলাতেও তাকে স্টেট ডিফেন্স হিসাবে নিয়োগ দেওয়া হয়। তো এটি ছিল জেড আই খান পান্নার এই মামলা নিয়ে, শেখ হাসিনার মামলা লড়া বা না লড়া নিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। আমার মনে হয় আইনজীবী হিসেবে এই ঘটনা তার মনে থাকবে।